তাহলে ওরটা হয়ে গেলে আমি ওকে দিই আবার।
থালাটা ওদিক নিয়ে নাও।
সাবধান ধূপকাঠি। হ্যাঁ, এই ধূপকাঠি, ধূপকাঠি। সরিয়ে দে, এটা সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে, ওটা সরিয়ে দে, ওটা সরিয়ে দে, এই ওটা সরিয়ে দে, সরিয়ে দে।
তোর বাড়ুক আয়ু,
দুজন দুজন দিলে
চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বল বল।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
আশিস ফোঁটা।
আছে তো আমি ওকে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
জীবন জমে কাটা,
কাটা, চোখ রাঙালো বোনকে বাঁচাক আশিস ফোঁটা। আরে বসো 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 বসো, দিক আগে হোক। কার কাছে রে আমার মোবাইলটা?
ছবি উঠছে।
বোন রে তোর বাড়ুক, চলো শুরু করো।
বোন রে তোর তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
বোন রে তোর এটা নাও, এটা মুখে নাও, এটা একটু মুখে নাও। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা।
বোনকে
বোন রে তোর বাড়ুক আয়ু,
শাস্ত্রগুরু চোখ রাঙালেও
বোনকে বাঁচাক
কে বাঁচাক আশিস ফোঁটা।
কাকিমাকে তো ওখানে।
সামনে ঢুকবো কিন্তু এবার।
আয়ু জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে
বোন রে তোর বাড়ুক আয়ু, জম দুয়ারে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বোনকে বাঁচাক
আশিস ফোঁটা।
বা ধরো ওকে চোখ খুলতে বলো, চোখ বন্ধ করে দিয়েছে, চোখ খুলতে বলো, ওকে চোখ খুলতে বলো।
Very good.
দিদি দিদি হাত চলাচ্ছে।
কাটা, চোখ রাঙালেও কে বাঁচাক আশিস ফোঁটা।
ওটা হচ্ছে এই নিয়ে পাঁচ বছর। আর বোনফোঁটার জন্ম হচ্ছে আমাদের, মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম। বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে, তাদের মঙ্গল কামনা করছে, তাদের ভালো চাইছে।
কি মন্ত্র উচ্চারণ করে ফোঁটা দিচ্ছেন?
বোনরে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্র গুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
সাম্প্রতিক সময়ে রাজ্যে যে হারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেললো মনে করছেন?
আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠামোয় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায় তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না। এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরো নানা ধরনের হয়। এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে। এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই বোনফোঁটা।
আপনার নাম?
সুদেষ্ণা মৈত্র।
এবার নিয়ে পাঁচ বছর হলো। ঘটা করে শাস্ত্রে, ক্যালেন্ডারে, লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য, ভাইয়ের জন্য, স্বামীর মঙ্গলের জন্য। কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের কোণেই পড়ে থেকে যায়। সেই জন্য বিগত চার বছর ধরে এবং এবার পাঁচ বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বোনের আশিস কামনায়, বোনের মঙ্গল কামনায় বোনকে ফোঁটা দেওয়া হয়। আমাদের মন্ত্র হচ্ছে বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
নিচু করে কেমন লাগছে আজকে আপনাদের এই অনুষ্ঠান করে?
খুব ভালো লাগছে, ধীরে ধীরে মানুষজন বাড়ছে। প্রথম বছর আমরা খুব গুটি কয়েক লোক নিয়ে করেছিলাম, তারপর থেকে ধীরে ধীরে মানুষ নিজেদের উদ্যোগে আসছেন।
নিচু কর না একটু।
এটা খুব আশার সমৃদ্ধির।
আপনার নাম?
শ্রেয়সী দে।
বাঁচাক আশিস ফোঁটা। পারবি?
বোনরে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা,
কেউ পারবে? শাস্ত্রগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
দাঁড়াও, একখানা নিমকি ভক্ষণ করো।
বলে একখানে নিমকি ভক্ষণ করবো। এই যে আমার হাতে আছে।
দু মিনিটও হয়নি আমার।
না বসে আমি করে বলে এবার মানুষ বদলে যাও। এখান দিয়ে লাগাও একটুখানি। হ্যাঁ, আসো। বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, স্বাস্থ্যগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
মাথাটা সামনে টানো। হ্যাঁ,
জীবন জমে পড়ুক কাটা, স্বাস্থ্যগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোঁটা। বোনকে বাঁচাক আশিস ফোঁটা। হয়েছে? এবার একটা পেয়েছো,
এই বল, মন্ত্র বল, আমার মন্ত্র বোনরে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো।
নিয়ে নাও। দাঁড়া, ওকে আশীর্বাদ করো। জীবন জমে পড়ুক কাটা, স্বাস্থ্যগুরু চোখ রাঙালো, বোন।
শঙ্খটা কই? শঙ্খটা সামনে নিয়ে একজন।